নমস্কার, আমরা সবাই মানে মোটামুটি চিনে পারো, আমি বুঝে পারো, কারণ আমি বেলগাড়া কে অনুরোধ করি জানাইও যে আজকে আপনি চড়িয়া পিঠা গাঁও আলি, লেকিন যেভাবে লোকজন আলে আজ বুঝে পারোই সমাজটা বহুত নিচে নামি গেলে। সমাজ কারো মানে কোকরো একাই জন্য নয়, সবাইকে লেগে সমাজকে, লেকিন সবাই গ্রুপটায় ফটো ছাড়ুক সময় ঠিকই ছাড়োয়া, সবাই কই দেওয়া হ এটা আপনি রাজি হই, কিন্তু মিটিংটার সময় রাজি নেব। তো সবাইকে একটা কথাই কয়ে খোঁজেও আজ তো কান খুলি শুনি রাখা, সবাই মানে শেষ ভেজ বা মরি মরি, কিন্তু লেখা লেখায় যে প্রস্থানটা পেত দিন প্রস্থানিটা পরে যে ভিক্ষা করি করি মাগে তো সবাইকে একদিন, এটা একদম গ্যারেন্টি বাত। তাই সবাইকে কি কয় গানের মধ্যে একটু বুঝার চেষ্টা করা, গানের মধ্যে আজ সবাইকে একটা কথা বুঝার চেষ্টা করে, তনি মন বিবেক বুদ্ধি যদি কোকরো একটু হয় তো বুঝার চেষ্টা করবা, আর সমাজকে সবাই মিলি সাপোর্ট করার চেষ্টা করবা। রাধে রাধে, সবাই ভালো রহো। আমি একটা গান কয়, ভালো লাগ যদি লাগো তো একটু ভিডিওটা কমেন্ট করে জানাবা। আহা হা হা, তবে শুনো যত জনে জনে, আর বিহাই টাকা লিছ কেনে, ও যে নিশ্চয় ঠাকুর করবে বিচার, ও যে বিটির বাপকে ভিখারি করে বেটার বাপে ফুর্তি করে, ও যে বিটির বাপকে ভিখারি করে বেটার বাপে ফুর্তি করে, এটা কেমন কর্ম বল সর্বজ, ও বুঝ যত বন্ধুগণ শুনো আমার শুনো গুরুজন, বন্ধ কর বিহাই টাকা ফিরি কর পন, ও বুঝ যত বন্ধুগণ শুনো আমার গুরুজন, বন্ধ কর বিহাই টাকা ফিরি কর পন। তবে মিটিং করো নিজের গায়ের লোকের সঙ্গে, আর বিটির বাপকেই ধরো সবার আগে। বিটির বাপকে কিন্তু আগেই বোঝা উচিত যে বিটির বাপগুলাই বলছে না আমরা টাকা দিই নাই, লেকিন ওরাই দিচ্ছে। তো বিটির বাপলার একটুকু বুদ্ধি শুদ্ধি নাই, বুদ্ধি থাকলে আগে কমিটিকে কিংবা এই কি বলবো গোপ সমাজকে আগে জানাই তো, জানালেই তো সমাজ তৈরি হবে, কিন্তু ওরাই চুরি করছে, যার জন্য চুরি করছে সেই বলছে চোর। তো কি বলছে গানে গানে, তবে মিটিং করো গায়ের লোকের সঙ্গে, বিটির বাপকেই ধরো সবার আগে, এরাই হচ্ছে সমাজের বার। তবে চিন্তা নাই করো মনে মনে, সবাই একদিন ভিক্ষা করবে জনে জনে। তবে চিন্তা করছো নাই মনে মনে, ভিক্ষা করতে হবে জনে জনে। ভিতর ভিতর দিছ কেনে পণ, ও বুঝো যত বন্ধুগণ, বুঝো আমার গুরুজন। বন্ধ করো বিহাই টাকা ফিরি কর পণ। নাই শুনবে তো সবাই একদিন ভোগ করবে। তবে হেন গোপ সমাজের বাণী, আর তোমরা টাকা লিছ সব কিছু জানি শুনি। তবে হেন গোপ সমাজের বাণী, ও তোমরা টাকা লিছ সব কিছু জানি শুনি। তবে করে লিছ নিজের ভবিষ্যৎ আঁধার। তবে বিধাতার কোনো দোষ নাই, আমরা নিজের বিপদ দেখে লিছি বাড়াই। তবে বিধাতার কোনো দোষ নাই, আমরা নিজের বিপদ দেখে লিছি বাড়াই। কে ভজিবে বিপদ ভঞ্জন বলো বলো বন্ধু গো, ও বুঝো যত বন্ধুগণ, শুনো আমার গুরুজন। বন্ধ করো বিহাই টাকা ফিরি কর পণ। ইয়ার বেশি আমি আর কিছু বলতে পারছি না, কারণ একটা সামান্য ছোট ছেলে হয়ে আর কি বলতে পারবো আপনাদের কাছে। এত বড় সমাজ, সবাই নিজের সমাজটাকে ঠিক করার চেষ্টা করছে, আর তোমরা অবহেলা করে পেছনে পালাচ্ছ। সবার কাছে একটা বিশেষ অনুরোধ, বিটির বাপ গুলাকে হাত জোর করে করজোর করে বলছি যে তোমরা টাকা না দিলে টাকা কোনো মতেই নিতে পারবে নাই। সবকে জোড়হাত করে শেষ করছি এখানে।